আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে নতুন আর একটা রেসিপি নিয়ে আসছি, আমাদের Sylheti Nali Saag। আজকে আমি প্যাকেটে যা ফ্রোজেন মিলে এটা আজকে রান্না করেছি। রান্নার জন্য যা যা কিছু লাগে সব কিছু আমি রেডি করে রেখেছি। দিয়েছি দুইটা রসুন, কাঁচামরিচ, থোড়া লেবুর কষা। লেবুর কষাটা দিলে শাকটা আরও মজা হয়। এখন আমি রসুনটা একটা গুঁড়ির সাহায্যে ছেঁচে নিলাম, যাতে শাকটার সাথে ভালোভাবে মিশে যায়। রসুনটা আমার ছেঁচা হয়ে গেছে। এখন আমি শাকটা বসিয়ে দিব। শাকটা বসিয়ে দিলাম, আমি এক কাপ পানি দিয়েছি। পানিটা উতলে যাওয়ার পর শাকটা দিয়ে দিলাম। আর শাকটা যখন গলে যাবে তখন আমি দেব রসুন। এখন আমি রসুনটা আর কাঁচামরিচটা দিয়ে দিলাম। এই তো শাকটা আমার হয়ে গেছে। একটু নাড়াচাড়া নিয়ে নিলাম। দেখেন আমার সিম্পল রেসিপিটা রেডি হয়ে গেছে। খুব সুন্দর হয়েছে, এখন খুব মজা হয়েছে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে আমার সিম্পল রেসিপিটা। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, মানে একটা লাইক দিবেন, ভালো লাগলে শেয়ার করবেন। এদিকে আমার যে আদা রসুনটা ব্লেন্ড করে নিয়েছে, যাতে আমাদের ঘরে অনেক মানুষ, আমাদের <clears throat> খুব আদা রসুন লাগে, তাই ব্লেন্ড করে ফ্রোজেন করে রাখা হয়েছে। এখন আমি সব কিছু আদা রসুন আমি কেটে নেব, নিয়ে একটা জিপলক ব্যাগে রেখে দেব। বলেছিলাম হাজব্যান্ডকে বড়োর জন্য, উনি এক বক্স বড় নিয়ে এসেছেন। যা যা বাংলাদেশের জিনিস সব নিয়ে এসেছেন। শুটকি সেরার জন্য কদু, লেবু, বাংলাদেশি যা যা জিনিস সব কিছু নিয়ে এসেছেন। এখানে আমার ভিডিওটা শেষ। যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।